ইতিহাসের অনুসন্ধান করতে আজকে আমরা চলে এসেছি জিয়াত পুকুরে। জিয়াত পুকুরের অবস্থান পীরগঞ্জ থেকে একটু পশ্চিমে, এক কিলোমিটার পশ্চিম হবে। এখানে জিয়াত পুকুর, এখানে একজন সুফি সাধক
সৈয়দ শাহ আবু জাফর মাদানী রহমাতুল্লাহ আলাই সুদূর মধ্যপ্রাচ্য থেকে প্রায় পাঁচশো বছর আগে মুঘল আমলে পনেরোশো শতকের দিকে তিনি বাংলায়
ইসলাম প্রচার করার জন্য রংপুরের এই অঞ্চলে আসেন। প্রাচীন রংপুরের দুইটি শহর প্রসিদ্ধ ছিল, একটি ছিল
মীরগঞ্জ। মীরগঞ্জের গুরুত্ব হারালে
প্রসিদ্ধ লাভ করে মাহি।
সেই প্রাচীন শহর মীরগঞ্জে তিনি বিশাল একটি মসজিদ নির্মাণ করেন এবং হিকমা ও ইসলামের সৌন্দর্য দ্বারা ইসলাম প্রচার করেন ও সাথে সাথে ইসলামের সুমহান বাণী চারিদিকে ছড়িয়ে দেন এবং তার কথায় অনেক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেন।
মহান কাজের ইতিহাস জানতে এবং আপনাদেরকে জানাতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভেতরটা একটু ঘুরিয়ে দেখি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো আমরা ভেতরে চলে এসেছি মূল মাজার শরীফের কাছাকাছি। হযরত শাহ সুফি সৈয়দ আবু জাফর মাদানী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ এটি। উনি ধর্ম প্রচার করতে এই অঞ্চলে এসেছিলেন এবং হিন্দু রাজাদের সঙ্গে সংঘাতে তিনি শহীদ হন। তার সঙ্গে সঙ্গে তার কয়েকজন সহযোদ্ধা তারাও শহীদ হন এবং এই জায়গাটাতেই তার এখন সমাধি রয়েছে, পবিত্র মাজার শরীফ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মুসলিমরা যেখানে যান সেখানে তাদের ঐতিহ্য ইতিহাস বিভিন্নভাবে ছড়িয়ে যায়। সেই ছড়িয়ে যাওয়ার ধারাবাহিকতায় এই পাশেই তৈরি হয়ে গেছিলো সেই সময়কার প্রাচীন মসজিদ। একটু আপনাদেরকে ভালো করে দেখাই। বর্তমান যে মসজিদটির অবস্থান দেখতে পাচ্ছেন, এই মসজিদটি ঠিক এরকম ছিল না, বর্তমান সংস্কারে এই অবস্থায় এসেছে। এর ধ্বংসাবশেষ রয়েছে শুধু সামান্য একটু। ইসলামের ইতিহাস ঐতিহ্য বাংলার পরতে পরতে ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে। কিছু ইতিহাস হারিয়ে গিয়েছে, কিছু ইতিহাস সংরক্ষিত আছে, বা কিছু ইতিহাস ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তো আমার আমরা চেষ্টা করতেছি এই জিনিসগুলোকে একেবারে গভীর থেকে থেকে তুলে এনে সাধারণ মানুষের সামনে উপস্থাপন করতে, যেন তারা বুঝতে পারে যে আমরা কতটা গৌরবান্বিত জাতি, কতটা বীর জাতি ছিলাম, যাদের আমরা হারিয়েছি, যাদের কারণে আমরা আজকে নিজেকে মুসলিম দাবি করতে পারতেছি, তাদের সম্পর্কে জানতে পারতেছি, তাদের সম্পর্কে বলতে পারতেছি, তাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারতেছি। তো এই মসজিদটি জিয়াতপুকুর নামে পরিচিত। মসজিদটি এখানে শুধু একটি নয়, অনেকগুলো নিদর্শন রয়েছে। তার মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে এই মসজিদটির ভিতরে একটি কুয়া রয়েছে। এই সময়কার, এখন থেকে তিন চারশো পাঁচশো বছর আগে আগেকার কুয়ো এই কর্তৃপক্ষ সংরক্ষণ করার কারণে এখনও সেই কুয়ো থেকে পানি পান করা যায়, পানিগুলো বিশুদ্ধ রয়েছে। আমি একটু পরে হয়তোবা সেই জায়গাটাকে আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। জিয়াতপুকুরের সব থেকে মূল্যবান যে রত্নটি রয়েছে, সেই রত্নটি হচ্ছে এই কুয়াটি। এই কুয়াটি সে সময় এই সামনে যে মসজিদ, মূল মসজিদটি ছিল, প্রাচীন মসজিদ, সেই মসজিদের আঙিনায় সামনে ছিল সেই মসজিদ কুয়োটি। বর্তমানে এই কুয়োটি সংস্কারিত মসজিদের ভিতরে রয়ে গেছে, কর্তৃপক্ষ সেটাকে সংস্কার করছে। সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই তিন চার পাঁচশো বছর ছয় হয়ে গেলেও এই কুয়োর পানি এখনো পাক পবিত্র এবং পরিষ্কার। মানুষজন এই কুয়োর পানি খেয়ে থাকে এবং বা বিভিন্ন শেফা পাওয়ার জন্য, মনের বাসনা পূরণ করার জন্য এই কুয়োর পানি নিয়ে যেয়ে তারা খেয়ে থাকে। সম্ভবত তারা উপকারও পেয়ে থাকে। উপকার না পেলে হয়তো বা তারা নিতে না। তো আমরা আজকে এসেছি এখানে, তো একটু কুয়োর পানি তুলে দেখবো পানিগুলো কতটুকু কতটুকু পরিষ্কার আমরা বুঝতে পারবো আর কি। না, এখানে একটু গিট লেগে গেছে আর কি। খেত পরিবারের সমস্ত কাজকর্ম এই কুয়ো থেকে, কুয়োর পানি দিয়েই করতো, আমরা শুধু সেটি শুনেছি। তো আজকে আমার সৌভাগ্য হয়েছে যে এই কুয়ো থেকে পানি তুলে আপনাদেরকে দেখাতে। কুয়োর পানি একদম ক্লিন, পরিষ্কার।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
রমজান মাস না হলে এই পানিটা আমরা আমি এখন খেতে পারতাম। রমজান মাস হওয়ার কারণে পানিটা আমি এই মুহূর্তে খেতে পারছি না। যাই হোক, দেখার জন্য এই পানিটি তুললাম আর কি। পানিটি অনেক ঠান্ডা, যদিও বা এখনো গরমের সময় সেভাবে আসেনি। যাই হোক, পানিটি আমি আবার এখানে ফেলে দেব।
একটা আবার এটিকে ঢেকে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে আমাদের সম্পদ। আমরা যদি এটাকে সংরক্ষণ করতে পারি তাহলে আরও শত বছর বা হাজার বছর এটি সংরক্ষিত থাকবে, নতুন প্রজন্ম এটাকে দেখতে পাবে। এই মূল স্থান, মূল মসজিদটি এটি ছিল। মূল মসজিদটিতে এখানে তিনটি কাতারবন্দি হয়ে নামাজ পড়ার জায়গা ছিল। মূল মসজিদটির যে ভিতরের যে অংশটি ছিল, একটু দেখেন কত বড় চওড়া ছিল। আমি দুই হাত দিয়ে একসঙ্গে ধরে দেখাতে একেবারে সমস্যা হচ্ছে। সম্ভবত এটা সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চির মতন চওড়া কর্নারের সেই স্তম্ভ ছিল। আমরা হয়তো বা অতীতে যেতে পারবো না, কিন্তু এই মসজিদটি দেখে অনেকটা উপলব্ধি করতে পারতেছি যে সে সময় কেমন ছিল। এখানকার ভিতরের আবহাওয়া সবসময়ের জন্য নাতিশীতোষ্ণ আবহাওয়ার মধ্যেই ছিল, কারণ এর দেওয়ালগুলো ছিল চওড়া, বাইরের ঠান্ডা এবং গরম আবহাওয়াগুলো আসতে পারছে না। যাই হোক, এই উত্তর সাইডে বড় ছিল, ঠিক এই সেই স্তম্ভটির একটি পাশ দক্ষিণ সাইডেও রয়েছে। কর্তৃপক্ষ এই দুটিকে সংরক্ষণ করছে স্মৃতি হিসেবে সেই সময় প্রাচীন মসজিদের। এই মসজিদটির আরেকটি সুন্দর দিক রয়েছে যে পুরুষদের নামাজের পাশাপাশি মহিলাদের এবং মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। এটি আসলেই সত্যি অর্থে খুব ভালো উদ্যোগের জিনিস, কারণ পাশেই ছিল মাজার। মাজারকে কেন্দ্র করে এখানে প্রতি বছর একটি জলসা বা ইসলামী আলোচনা বা ইসলামী মাহফিলের আয়োজন হয়ে থাকে। সে সময় অসংখ্য মা বোনেরা এখানে আসেন, বা তাছাড়াও যে কোনো সময় যদি মুসাফির বা অন্য বাইরের মানুষ মা বোনেরা নামাজ পড়তে চান তাহলে বাইরে কোথাও না গিয়ে এখানে এসে পর্দার সহিত নামাজ পড়তে পারেন। এটা কি সত্যি সুন্দর ব্যবস্থা, খুব ভালো লাগলো আমার এই জিনিসটাকে দেখে। পুকুরের যে প্রাচীন মসজিদটি ছিল সেই মসজিদটি নতুন করে সংস্কার হলেও কর্তৃপক্ষ এই যে সেই ওয়ালটি সেই সময়কার মসজিদের একটি ধ্বংসাবশেষ, মসজিদের একটি দেয়াল, এই দেয়ালটি দেখে বোঝা যায় যে সেই সময় মসজিদটা কত বিশাল ছিল। এটি হচ্ছে দক্ষিণ পাশটি। মসজিদের দুই পাশের দুই অংশটিকে কর্তৃপক্ষ প্রাচীন নিদর্শন হিসেবে সংরক্ষণ করেই নতুন মসজিদটি করেছে। তো এইখানে ভিতরে একটু জায়গা আছে, মসজিদটির যে কারুকার্য ছিল সেই কারুকার্যটা আমি একটু ভালো করে দেখাবো, একটু কাছে আসলে ভালো করে দেখতে পারবেন যে কতটা সুন্দর ছোট ছোট ফুল নিখুঁতভাবে করা ছিল। এই কাজগুলো বর্তমান যে উপকরণ ইট, সিমেন্ট, সেই নর্মাল কোনো জিনিস দিয়ে নয়, সম্ভবত এটি পাথরের হতে পারে। মূল স্তম্ভটিতে ইট, সুরকি এ ধরনের জিনিস দিয়ে তৈরি। দেখেন কতটা সুন্দর। বর্তমানের আমাদের যারা মিস্ত্রি আছে, নির্মাণ কর্মী আছে, তারা এই ধরনের কাজ কখনো তৈরি করতে পারবে না। এটা সম্ভবত পাথরকে খোদাই করে এই ডিজাইনগুলোকে করে আলাদা আলাদা, বর্তমান যেমন টাইলস বলি, সেই টাইলসের মতন করে ডিজাইন করে কেটে কেটে হয়তো এগুলো বসিয়েছে। কি বলবো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আমরা এই এই ইতিহাসের এই সাক্ষীর সঙ্গে আমরা ইতিহাসের সাক্ষী হতে পারছি যে আমরা এইটি পর্যন্ত পৌঁছতে পারছি। এই একটু এই জায়গাটা দেখেন ভাই, এই যে ডিজাইনটা কতটা সুন্দর, কত কতটা টেরাকোটা পত্র পল্লবে সাজানো ছিল সেই মসজিদটি। এই জায়গাটি দেখলেই সেটা আমরা বুঝতে পারবো। কৃতজ্ঞতা অনেক সৃষ্টিকর্তার দরবারে যে আমরা এই স্বর্ণময় ইতিহাসের কিছুটা হলেও সাক্ষী হতে পারলাম, তাদের দেখতে পেরেছি আমরা। আমি অথবা আমার নতুন প্রজন্ম প্রজন্মকে সেটা বলতে পারবো, আলহামদুলিল্লাহ। জিয়াদপুকুর এসে জিয়াদপুকুরের যে ইতিহাস জানবো না সেটা হতে পারে না। আমরা শুধু শুনতাম যে জিয়াদপুকুর জিয়াদপুকুর, আসলে জিয়াদপুকুর নামটি হলো কেন সেটা আমরা এই চাচার কাছ থেকে জানতে পারলাম। কোন একজন মানুষ মাছ কেটে সেটি এই পুকুরে ধোয়ার জন্য নিয়ে এসেছিলেন, কিন্তু সেই মাছটি যখনই সে পুকুরের কাছে নিয়ে আসে এবং পানির মধ্যে রাখে, সেই মাছ জীবিত হয়ে আবার এই পুকুরের মধ্যে চলে যায়। সেই নিদর্শন, সেই কাহিনী, সেই ঘটনার পর থেকেই এই পুকুরটির নাম হয়ে যায় জিয়াদপুকুর। আজকে এই এলাকাটির নাম জিয়াদপুকুর নামেই প্রসিদ্ধ। প্রতিটা নামে হওয়ার একটা কারণ থাকে, তো এই জিয়াদপুকুর হওয়ার এই কারণ। ধন্যবাদ এই চাচাকে, যিনি আমাদেরকে ছোট্ট এই তথ্যটি দিতে পারলেন, যেটা অনেকেই আজকালকের প্রজন্মের সেটা বলতে পারবে না, জানে না। তারা ইতিহাস ঐতিহ্যর ভারে নুয়ে পড়েছে। তাদের গাছের ছাল বাকলগুলো অনেকটা বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু গাছে এখনো অনেক পাতা রয়েছে, সবুজ পাতা। গাছের মধ্যে বিভিন্ন রকম পালা জমে গেছে, পরগাছা জমে গেছে, তারপরেও এখনো এই গাছটি ফল দিচ্ছে, ফুল দিচ্ছে। তো আমরা যে ইতিহাস খুঁজতে যাই, শুধু ইট পাথর দেওয়ালের মধ্যেই ইতিহাস সীমাবদ্ধ থাকে না, ইতিহাস সীমাবদ্ধ থাকে এখানকার অজস্র কিছুর মধ্যে। গাছপালা হতে পারে, সেটা সেটা মানুষ হতে পারে, সেটা প্রাণী হতে পারে, সেটা অন্য কিছু বিষয় হতে পারে। মানুষ তো এক স্বল্প সময় পৃথিবীর মধ্যে থাকে, কিন্তু এই বৃক্ষরাজি এই বৃক্ষরাজিরা দীর্ঘ সময় ধরে আমাদের পৃথিবীর মধ্যে রয়ে যায়। হয়তো তারা কথা বলতে পারে না, কিন্তু তারা আমাদের ইতিহাস জানান দেয়। আমরা যদি তাদেরকে নিবিড়ভাবে দেখি, পর্যবেক্ষণ করি, তাহলে সেই সময়কার মহামানুষদের স্মৃতি এই গাছগুলোর মধ্যেও আমরা খুঁজে পেতে পারি, যা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। এখানকার কর্তৃপক্ষ পক্ষকে ধন্যবাদ জানাতে হয়, তারা সেই ইতিহাসের সঙ্গে সঙ্গে এই গাছগুলো কেটে না ফেলে সংরক্ষণের ব্যবস্থা করে দিয়েছে। হয়তো এই গাছগুলো আরও দুই একশো বছর, তিনশো বছর বেঁচে থাকবে। আমরা চলে যাব, আমাদের নতুন প্রজন্ম প্রজন্ম আসবে, তারা এই গাছগুলো দেখতে পারবে, যা একটি খুব ভালো মিলবন্ধন সৃষ্টি করবে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সঙ্গে আমাদের মাঝে। এই বড়ই গাছটি কি সেই সময়কার? হ্যাঁ হুম হ্যাঁ,
হ্যাঁ জি, আমরা শুনেছি যে এই বড়ি গাছটা ওনার লাঠি, লাঠি ছিল।
লাঠি ছিল, ওনার লাঠি ছিল, সেটাকে উনি রেখে দিয়েছেন এখানে, এটা বড়ই গাছে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ, পরিণত হয়েছে।
মূলত এটা এসে কাছার থেকে এই বড়াই ঘাটে বড়াই গাছের একটি আশ্চর্য ইতিহাস জানতে পারলাম। এখানে যে শুয়ে আছেন সুফি সৈয়দ আবু জাফর মাদানী রহমতুল্লাহ আলাই মাজার, এই বড়াই গাছটি নাকি ছিল তার হাতের লাঠি। তিনি এটাকে লাঠি হিসেবে ব্যবহার করতেন। কোনো এক সময় হয়তো বা তিনি এটাকে এখানে রেখে দিয়েছেন বা অন্য কোনোভাবে রাখছেন, সেটা একটি গাছে রূপান্তরিত হয়ে গেছে। মূলত তিনটি গাছ তিন দিকে দেখা গেলেও এর গোড়া কিন্তু একটি, একটি গোড়া।
একটি। হুম।
এই বড়ই গাছের বয়স চিন্তা করেন চারশো বছর।
হ্যাঁ
বড়ই গাছ দীর্ঘ সময় যে বাসে, বড়ই গাছের যে আল্লাহর কাছে যে বড়ই গাছেরও অনেক ইতিহাস আছে আমাদের ইসলামের মধ্যে, সে সেটা নতুন করে আমরা আবার খুব কাছ থেকে জানতে পারলাম এই জিয়াতপুকুর এসে এই বড়াই গাছ সম্পর্কে।
জি,
বড়াই গাছে এখনো সম্ভবত বড়াই ধরে, হুম, বড়াই ধরে, দেশি বড়াই সম্ভবত এখন না, দেশি বড়াই, বড়াই হয়তো হয় শেষ হয়ে গেছে।
ধরে ধরে। জি জি জি। যদি কেউ বলে মিষ্টি, তাহলে মিষ্টি, যদি বলে যে টক, টকই।
হুম হুম মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, টক টক মানে টকই, মানে এটা একটা অন্যরকম মজেজা রয়েছে বা ইয়া রয়েছে যে কেউ মিষ্টি বলে খেলে সে তার কাছে মিষ্টি মনে হয়, কেউ যদি মনে করে যে টক, তার কাছে টকে বড় হয়।
হ্যাঁ জি জি
খুব আশ্চর্য বিষয় আর কি।
জি।
এখনো এই দুনিয়ার মধ্যে, বর্তমান দুনিয়ার মধ্যে এই ধরনের আশ্চর্য বিষয় যে ঘটে থাকে সেটা খুব রেয়ার। তো আমরা এখানে এসে কিছুটা হলেও সেই আশ্চর্য বিষয় সম্পর্কে জানতে পারলাম। তো আমরা হয়তোবা সামনে আজকে এ পর্যন্ত পর্যন্তই। সামনে হয়তো দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো ইতিহাস নিয়ে, অন্য কোনো ঐতিহ্য নিয়ে, অন্য কোনো মোজেজা, অন্য কোনো অলৌকিক ঘটনা নিয়ে। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের কে উৎসাহ করুন, আমরা যেন আরও নতুন নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।